হরর আর কমেডি মুভি stree 2 দেখার আগে আমরা Stree 1টা দেখে নিই। মুভির শুরুতেই চান্দেরি নামে একটা গ্রামকে দেখি। রাতের বেলায় একটা লোক যখন যাচ্ছিল তখন পেছন থেকে একটা মহিলা তাকে ডাকে। তার মানে সেটা কোনো সাধারণ মহিলা না, সেটা ছিল একটা ডাইনি। ওই লোকটা যখনই পেছনের দিকে তাকায় তখনই সেই ডাইনি তাকে নিয়ে চলে যায়। পরের দিন সকালে সেই গ্রামের দৃশ্য দেখতে পাই। সেই গ্রামের প্রত্যেকটা দেয়ালে লেখা ছিল, ও stree কালকে এসো। ওই গ্রামের চৌকিদার সেই লেখাটাকে আরও ভালো করে লিখছিল। ঠিক তখনই আমাদের হিরো ভিকি চলে আসে। ভিকি সেই গ্রামের লোক হলেও সে এসবে একদম বিশ্বাস করে না। ভিকি যখন চৌকিদারকে ওইসব লিখতে দেখে তখন সে হেসে বলে, তোমরা যে ডাইনিকে দেখে ভয় পাও সে ডাইনি শিক্ষিত, তাই না? তোমাদের দেয়ালের এইসব লেখা দেখলে সে আর আসবে না, তাই তো? তখন চৌকিদার জানায় যে এই লেখাটা কোনো সাধারণ জিনিস দিয়ে লেখা না, এটা একটা বিশেষ জিনিস দিয়ে লেখা। তুমিও যদি ডাইনির হাত থেকে বাঁচতে চাও তাহলে তুমিও ঘরে এইসব লিখে রাখো। ভিকি ওই চৌকিদারের কথায় কোনো কান দেয় না, সে বাড়িতে চলে যায়। ভিকির বাবা একজন দর্জি আর ভিকিও দর্জির কাজ করে। ভিকি দর্জির কাজে ভীষণ এক্সপার্ট। সে এত ভালো সেলাই করতে পারে যে ওই গ্রামের কেউ পারে না। এরপরে ভিকি যখন একা বসেছিল ঠিক তখনই আমাদের নায়িকা শ্রদ্ধা সেখানে চলে আসে। সে ভিকিকে একটা লেহেঙ্গা বানাতে দেয় আর বলে, প্লিজ এই লেহেঙ্গাটা আমাকে দুদিনের মধ্যে বানিয়ে দিও। ভিকি শ্রদ্ধার কথায় রাজি হয়ে যায় আর এরপরে এই সব কিছু তার বন্ধুদের বলে। সে বলতে থাকে, আমি আমার স্বপ্নের রাজকুমারীকে পেয়ে গেছি, সে আমাকে ভিকি প্লিজ বলেছিল। ভিকি দুই বন্ধু তার কথা শুনে তাকে নিয়ে মজা করতে থাকে। আজ গ্রামে পুজোর প্রথম দিন। আসলে প্রতি বছর গ্রামে 4 দিন পুজো হয় আর এই 4 দিন stree বের হয়, তার মানে সেই ডাইনি। যেসব পুরুষ মানুষ এই 4 দিন অকারণে ঘুরে বেড়ায় সে তাদেরকে ধরে নিয়ে চলে যায়। শুধুমাত্র সেই সব পুরুষদের জামা কাপড় পরে থাকে, তার মানে তারা ল্যাংটাই মরে যায়। আজ ছিল পুজোর প্রথম রাত। এদিকে ভিকির সাথে শ্রদ্ধার দেখা হয়। শ্রদ্ধা ভিকিকে একটা চিঠি দেয় আর বলে, কাল সকালে স্নান টান করে এই চিঠিটা পড়ো। অন্যদিকে ভিকির দুই বন্ধু জনা আর বিট্টুকে দেখি। তারা যখন মদ খাওয়ার জন্য বাইরে ঘুরে বেড়াচ্ছিল ঠিক তখনই গ্রামের লাইব্রেরিয়ান রুদ্রের সাথে তার দেখা হয়। রুদ্র তাদের বলতে থাকে, আজ পুজোর প্রথম দিন, তোমরা এইভাবে কেন ঘুরে বেড়াচ্ছ? যদি stree তোমাদের দেখতে পায় তোমাদের তুলে নিয়ে চলে যাবে। তখন তারা বলে, স্ত্রীর আসল ব্যাপারটা কি একটু বলো তো? তখন রুদ্র বলে, stree থেকে বাঁচার 3টি উপায়। 1 নম্বর, কখনোই একা বের হবে না। 2 নম্বর, কখনো যদি স্ত্রীর গলা শুনতে পাও সেখান থেকে তাড়াতাড়ি চলে যাবে। আর 3 নম্বর হলো, stree 3বার ডাকবে আর তার ডাকার সময় কখনোই পেছনের দিকে তাকাবে না। আর যখনই সে 4 নম্বরটা বলে যাবে ঠিক তখনই তার একটা ফোন চলে আসে, তাই সে সেখান থেকে চলে যায়। এইসব শোনার পর তারা দুজনেই ভয়ে তাড়াতাড়ি যেখানে পার্টি হচ্ছে সেখানে চলে যায়। সেখানে তো সবাই মিলে নাচ গান করে আর সেখানে ভিকিও ছিল। সেই পার্টিতে ভিকির আসতে দেরি হয়ে গিয়েছিল, তাই সে যেখানে পার্টি হচ্ছিল সেই বাড়ির বাইরেই হিসু করে। কিন্তু আমরা দেখি যে দেয়ালে লেখা ছিল ও stree কালকে এসো, সেখানটা ভিকি হিসু করেছে।
যার ফলে সেটা মুছে হয়ে যায় ও স্ত্রী এসো। যার ফল হিসেবে এটা হয় ওই পার্টিতে এসে একটা লোককে স্ত্রী ধরে নিয়ে চলে যায়। এখানে গ্রামের সবাই ভিকির দোষটা দেয় যে তোর জন্য একটা লোককে স্ত্রী ধরে নিয়ে গেছে, কারণ তুই তো ওই লেখাটা হিসু করে মুছে দিয়েছিস। এখন ওই লোকটার খোঁজার দায়িত্ব তোর, যে করে হোক ওকে খুঁজে নিয়ে আসবি। রাত অনেক হয়েছিল, তাই তারা সিদ্ধান্ত নেয় পরের দিন খুঁজতে যাবে। এদিকে পরের দিন সকালে ভিকি স্নান টান করে শ্রদ্ধার দেয়া সে চিঠিখানা পড়ে। সে চিঠি পড়ে সে এত খুশি হয়, সে চিঠি নিয়ে সে তার বন্ধুদের দেখায়। সে চিঠিতে লেখা ছিল, ভিকি, তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে, তুমি অনেক ভালো একটা মানুষ, তবে আমি তোমাকে কিছু জিনিস আনার লিস্ট দিচ্ছি, সেগুলো আমাকে এনে দিও। লিস্টে লেখা ছিল টিকটিকির লেজ, বিড়ালের লোম, মুরগির ঠ্যাং, 2 বোতল মদ আর 2 কিলো মাংস। লিস্ট দেখে তো ওর বন্ধুরা বলতে থাকে, এ তো ডাইনির কারবার সারবার, ভাই সাবধান, গার্লফ্রেন্ডদের থেকে কিন্তু দূরে দূরে থাকিস। কিন্তু আমাদের ভিকি বাবু তো প্রেমে অন্ধ হয়ে গেছে। ওই লিস্টে যা যা লেখা ছিল ভিকি সব কিছু জোগাড় করে। এরপরে সে মন্দিরের বাইরে শ্রদ্ধার জন্য অপেক্ষা করে। মন্দিরে আরতি শেষ হওয়ার পর সেখানে শ্রদ্ধা আসে। সে ভিকিকে বলে, সব কিছু এনেছো তো? ভিকি বলে, হ্যাঁ হ্যাঁ, এই তো ব্যাগ ভরে এনেছি। এরপরে তারা দুজনে মিলে কিছুটা সময় কাটায়। অন্যদিকে ভিকির দুই বন্ধু বলাবলি করতে থাকে, ভিকি তো এটা জানেই না, আরতির পরে একমাত্র ডাইনিরাই বেরোয়। এখানে তারা দুজনে খুব টেনশনে পড়ে যায় যে ভিকি তোর গার্লফ্রেন্ডের সাথে গেছে, যদি ওর গার্লফ্রেন্ড ডাইনি হয় তবে। এই কারণে তারা দুজনেই ওই রাতেই 50 টাকার পেট্রোল ভরে দুজনে ভিকিকে খুঁজতে বেরিয়ে যায়। অন্যদিকে ভিকি আর শ্রদ্ধা তো দুজনেই খুব ভালো একটা সময় কাটাচ্ছে। শ্রদ্ধা এখনও তার নাম তাকে বলেনি। শ্রদ্ধা ভিকিকে বলে, আমার জন্য একটা ঘাগরা বানিয়ে দেবে। আর এখানে ভিকি রোমান্টিকভাবে হাত দিয়ে শ্রদ্ধার মাপ নেয়। অন্যদিকে দেখি দুই বন্ধুর মাঝ রাস্তায় তাদের গাড়ির তেল ফুরিয়ে গেছে, তারা ঠেলে ঠেলে তাদের গাড়ি সরাচ্ছিল। এখানে দুই বন্ধুর মধ্যে কথা কাটাকাটি হয় আর তারা দুজন রাগ করে দুদিকে চলে যায়। আর এখানটায় আমরা দেখি স্ত্রী একা পেয়ে জানাকে শিকার করে। জানার শুধুমাত্র জামা কাপড় পরে থাকে। জানার পুরো পরিবার তার জামা কাপড় নিয়ে কান্না করতে থাকে যে জানা দেখার অবধি কোনো মেয়েকে টাচও করেনি, আর তাকে কিনা স্ত্রীতে ধরে নিয়ে গেছে শুধুমাত্র এই দুই বন্ধুর জন্য। যে করে হোক তোরা দুজন আমার ছেলেকে এনে দে। এখানে ভিকির অন্য বন্ধু ভিকিকে বলতে থাকে, আমার মনে হয় তোর গার্লফ্রেন্ডই ডাইনি। তোর গার্লফ্রেন্ড কী সব জিনিস আনতে দেয় আর কী সব নিয়ে কাজ করে, আর তুই তো ওর ঠিকানা নাম কিছুই জানিস না। আর কখনো তুই তোর গার্লফ্রেন্ডের পা দেখেছিস, ঠিক না উল্টো? সব শুনে ভিকি বলতে থাকে, সত্যি ওর মধ্যে কিছুটা একটা ব্যাপার আছে। পরের দিন সকালে দেখি রুদ্র সবাইকে ঘোষণা করে বলছে, সবাই এখন থেকে ঘরের ভেতরেই থেকো, আর ঘরের দেয়ালে অবশ্যই লিখে রাখবে ও স্ত্রী কালকে এসো, না হলে বাড়ির পুরুষ মানুষদের কেউ বাঁচাতে পারবে না। এদিকে ভিকি তো ভীষণ টেনশনে আছে যে তার গার্লফ্রেন্ড সত্যি ডাইনি কিনা, কিন্তু তার জন্য তো প্রমাণও চাই। ভিকি আর কিছু না ভেবে শ্রদ্ধা যেভাবে বলেছিল সেভাবে তার জন্য ঘাগরা বানায়। আর সে যখন ছাদে যায় সিগারেট খাওয়ার জন্য, ঠিক তখনই সেখানে শ্রদ্ধা চলে আসে। শ্রদ্ধা তাকে বলে, আমার ঘাগরাটা এত তাড়াতাড়ি সেলাই করে দিয়েছো? এখানে কথা বলতে বলতে ভিকি শ্রদ্ধার পা দেখার চেষ্টা করছিল যে তার পা উল্টো কিনা। আর বন্ধুদের কথা ভিকির মাথায় এতটাই ঢুকে গেছে সে শ্রদ্ধার মধ্যে ডাইনি দেখতে শুরু করে। ভিকি ভয়ের চোটে পাশে থাকা একটা লোককে বলে, এখানে তুমি কাউকে দেখতে পাচ্ছ?
কিন্তু ততক্ষণে শ্রদ্ধা সেখান থেকে চলে গিয়েছিল। আর এসব দেখে ভিকি তো এখন শিওর শ্রদ্ধাই ডাইনি। রাতের বেলা স্ত্রীর সম্পর্কে আরও জানার জন্য তারা দুই বন্ধু রুদ্রর কাছে যায়। রুদ্র চান্দেরি পুরাণ নামে একটা বই বের করে। সেখানে স্ত্রী সম্পর্কে অনেক কিছু লেখা আছে। অনেক বছর আগে গ্রামে একজন বেশ্যা ছিল। গ্রামের সব পুরুষরা তাকে ইচ্ছামতো ব্যবহার করত, কিন্তু একটা লোকের সাথে সেই বেশ্যা দেখা হয় আর ওই লোকটা তাকে সত্যি খুব ভালোবাসে আর সে বেশ্যাকে বিয়ে করতে চায়। কিন্তু গ্রামের পুরুষ মানুষ এই জিনিসটা মেনে নেয় না। তাই বিয়ের দিনই ফুলশয্যার আগে সেই বেশ্যা আর সেই লোকটাকে গ্রামের মানুষজন মেরে ফেলে। আর মরার পর সেই বেশ্যা স্ত্রী হয়ে গেছে। সে এখন প্রতিশোধ নেওয়ার জন্য গ্রামের সব পুরুষ মানুষকে ধরে নিয়ে যায়। স্ত্রীর হাত থেকে কি করে বাঁচা যায় সেই পৃষ্ঠা ওই বই থেকে গায়েব ছিল। সেই বইতে আঁকা একটা হাভেলি তারা দেখতে পায়। আর জানাকে খোঁজার জন্য তারা তিনজনেই সেই হাভেলিতে পৌঁছে যায়। এখানে তারা তিনজনে জানাকে খোঁজার জন্য তিন দিকে চলে যায়। অন্যদিকে ভিকিকে দেখি সে স্ত্রীকে খুঁজতে খুঁজতে এমন জায়গায় চলে যায় যেখানে স্ত্রী স্বয়ং তার পিছনে দাঁড়ানো থাকে। এখানটায় ভিকি রুদ্রর কথা মনে পড়ে যে স্ত্রী ডাকলেও পেছন দিকে তাকাবে না, কিন্তু স্ত্রী তাকে এত সুন্দরভাবে ডাকে সে না তাকিয়ে পারেই না। কিন্তু ভিকি যখন তার দিকে তাকায়, স্ত্রী তাকে মারার বদলে তার দিকে হা করে তাকিয়ে থাকে। স্ত্রী যখন ভিকিকে বশ করতে যাবে ঠিক তখনই সেখানে শ্রদ্ধা চলে আসে। সে তার জাদুমন্ত্রী দিয়ে স্ত্রীকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এর মধ্যে তারা জানাকেও খুঁজে পায়। শ্রদ্ধা এসে তাদেরকে বাঁচিয়েছে। এটা দেখে তারা এখন বিশ্বাস করে যে শ্রদ্ধা ডাইনি না। এখানটায় শ্রদ্ধা সবাইকে জানায় যে এই স্ত্রী তার প্রিয়জনকে মেরে ফেলেছে। আর তারপর থেকে সে জাদুবিদ্যা শিখেছে এই স্ত্রীকে হারানোর জন্য। সে স্ত্রীকে মারার জন্য প্রতি বছর এখানটায় আসে। যাই হোক, সব শোনার পর তারা সবাই মিলে গ্রামে ফিরে যায়। কিন্তু এখানটায় আমরা দেখি জানা ফিরে আসলেও আসলে স্ত্রী তাকে বশ করে রেখেছে। আর এই কারণে সেই রাতের বেলা জানা প্রত্যেকটা ঘরে যেখানে লেখা ছিল ও স্ত্রী তুমি কাল এসো, সব জায়গায় সে সব লেখা মুছে দেয়। যার ফলে এই হয় স্ত্রী 30টা বাড়ি থেকে পুরুষ মানুষকে তুলে নিয়ে যায়। এদিকে জানার অবস্থা দেখে সবাই বুঝতে পারে যে স্ত্রী জানাকে বশ করে রেখেছে। এখানে তারা চারজন মিলে গ্রামে যারা গায়েব হয়েছে তাদেরকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। চান্দিনী পুরাণ বইটি যে লিখেছিল সে এখনও বেঁচে আছে। তারা সবাই মিলে সে লেখকের কাছে যায়। লেখক বলে যার মধ্যে এই 5 গুণ আছে সেই একমাত্র স্ত্রীর হাত থেকে সবাইকে বাঁচাতে পারে। প্রথম গুণ গায়ের রং শ্যামলা, নাক লম্বা, যার জন্ম একটা গাছের নিচে, যে শিল্পী কাজে দক্ষ, আর যার মা ছিল একজন নর্তকী। আর সবচেয়ে বড় কথা, স্ত্রীকে সম্মান দিতে হবে। এদিকে এই 5টা গুণই ভিকির সাথে মিল খাচ্ছিল, কিন্তু ভিকি নিজেই জানে না কিছু। সে কিছুতেই মেনে নিতে পারছিল না তার মা একজন নর্তকী ছিল। সে তার বাবাকে গিয়ে জিজ্ঞাসা করে। তার বাবা বলে হ্যাঁ, তোমার মা একজন নর্তকী ছিল। শেষ অবধি ভিকি সব কিছু মেনে নেয়, আর তার কিছু করারও ছিল না, কারণ এই গ্রামকে একমাত্র সেই বাঁচাতে পারে। এখানে চারজনে মিলে প্ল্যানিং করে যে কী করে স্ত্রীকে হারানো যায়। তারা পুজোর 4 নম্বর দিন বেছে নেয়। তারা ভিকিকে বর সাজায়, কারণ তারা মনে করেছিল স্ত্রী হয়তো বা ফুল সহ্য করতে পারেনি বলেই এরকম পুরুষদের মারছে। শ্রদ্ধা একটা জাদুর ছুরি ভিকির হাতে দেয় আর লাল রং দিয়ে দেয়ালে লেখে, ও স্ত্রী তুমি এসো। সব কিছু প্ল্যান অনুযায়ী চলছিল।
কিন্তু স্ত্রীও ভীষণ চালাক ছিল, সে জানাকে বশ করে ওই দিকটায় পাঠায়, যার ফলে ওইদিকে জানার সাথে বিট্টু, রুদ্র আর শ্রদ্ধার সাথে মারামারি শুরু হয়ে যায়। অন্যদিকে দেখি স্ত্রী ভিকিকে সে হাভলিতে নিয়ে যায়। ভিকি তো ভয় চেটে তার জামা কাপড় সব খুলে ফেলে আর স্ত্রীকে বলে, তুমি ফুলশয্যা করতে চাও তো নাও, ফুলশয্যা করে নাও। কিন্তু স্ত্রী এসব কিছুই চায়নি, সে তো শুধুমাত্র ভালোবাসা আর সম্মান চেয়েছিল। সে ভালোবাসার দৃষ্টিতে ভিকির দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই সেখানে শ্রদ্ধা চলে আসে। সে জাদুর মন্ত্র দিয়ে স্ত্রীকে দূরে ফেলে দেয় আর সে ভিকিকে জাদু ছুরি দিয়ে বলে, তুমি এই ছুরি স্ত্রীর বুকে মারো, তাহলেই সে শেষ হয়ে যাবে। কিন্তু ভিকি মারতে পারে না। সে শ্রদ্ধাকে বলে, যদি আমরাও তাকে মেরে ফেলি তাহলে ওই শয়তান লোকগুলোর সাথে আমাদের কি তফাৎ রইল যারা কিনা স্ত্রীর সাথে অত্যাচার করেছিল। আমরা শুধুমাত্র এই কাজটা করতে পারি যাতে স্ত্রীর শক্তি চলে যায়। তখন শ্রদ্ধা বলে, ডাইনির শক্তি তার চলে, তুমি চুল কেটে ফেললে তার সব শক্তি চলে যাবে। এর মধ্যে স্ত্রীর জ্ঞান ফিরে আসে আর সে শ্রদ্ধার উপরে আক্রমণ করে। এবার আর ভিকি চুপচাপ বসে থাকে না, সে সে জাদুর ছুরি দিয়ে সে স্ত্রীর বেনুনি কেটে ফেলে, যার ফলে স্ত্রী সেখান থেকে গায়েব হয়ে যায়। আর স্ত্রীর গায়েব হতে জানা ঠিক হয়ে যায়। আর যত গ্রামের পুরুষ গায়েব হয়েছিল সব ফিরে আসে। গ্রামের সবাই তো ভিকি আর তার বন্ধুদের উপরে খুবই খুশি যে এদের জন্যই এত বড় সমস্যা থেকে মুক্তি পেল। অন্যদিকে দেখি ভিকির ঘাগরা পরে শ্রদ্ধা বাস স্ট্যান্ডে বসে আছে। ভিকি আসতে শ্রদ্ধা তাকে বলে, প্লিজ ভিকি, আমাকে যেতে হবে। আর এরপরে শ্রদ্ধা বাসে উঠে পড়ে। শ্রদ্ধা এখনও তার আসল নাম ভিকিকে জানায় না। কিন্তু শেষে আমরা একটা ভয়ঙ্কর কাণ্ড দেখি। শ্রদ্ধা স্ত্রীর সেই কাটা বেনুনি তার বেনুনির সাথে লাগায় আর সে নিজেও একজন ডাইনি হয়ে সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপরে দেশে চলে যায় এক বছর পর পুজোর দিনে। স্ত্রী আবার ফিরে আসে। আসলে স্ত্রী মরেনি, শুধুমাত্র তার শক্তি কমে গিয়েছিল। স্ত্রী এসে দেখে সেখানে অনেক বড় একটা স্ত্রীর মূর্তি বানানো হয়েছে আর সেখানে লেখা আছে, ও স্ত্রী রক্ষা করো। এখানে স্ত্রী তার সম্মান পেয়ে গিয়েছিল, তাই সে আর কাউকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। শ্রদ্ধা ডাইনির সেই বেরুনি নিজের চুলের সাথে মিলিয়ে নেয় আর নিজেও একটা ডাইনি হয়ে সেই বাস থেকে গায়েব হয়ে যায়। শ্রদ্ধার গায়েব হওয়াটা বাসে বসে থাকা অনেকেই দেখেছে আর এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ে। অন্যদিকে দেখি চান্দিরি গ্রামে স্ত্রীর ভয় কমে গেছে। আগে সবাই স্ত্রীর ভয়ে লিখে রাখতো, ও স্ত্রী কালকে এসো, আর এখন লেখা আছে, ও স্ত্রী রক্ষা করো। স্ত্রীকে সম্মান দেওয়ার জন্য সেই গ্রামে স্ত্রীর অনেক বড় একটা মূর্তিও তৈরি করা হয়েছে। দেখতে দেখতে 4 বছর কেটে যায়। আমরা দেখি চান্দিরি গ্রাম আগের থেকে অনেক মডার্ন হয়েছে। সেখানকার মানুষরা এখন তাদের মেয়েদের পড়ালেখা করায় আর মেয়েরাও অনেক আধুনিক হয়েছে। আমরা দেখি গ্রামে বছরের সেই 4 দিন এখনও পুজো হয়। আগে মানুষ ওই 4 দিন অনেক ভয় থাকতো, আর এখন ওই 4 দিন স্ত্রীর নামে অনেক অনুষ্ঠান করে। গ্রামের ছোটো ছোটো মেয়েরা তো স্ত্রীর সেজে ছেলেদেরকে ভয়ও দেখায়। হঠাৎ করে একদিন রুদ্রের নামে চিঠি আসে, কিন্তু সে চিঠি কে পাঠায় সেটা কেউ জানে না।
রুদ্র তো ওই চিঠিখানা দেখে ভীষণ অবাক, কারণ ওই চিঠির মধ্যে চান্দেরি পুরাণের যে পেজটা ছেঁড়া ছিল সেই পেজটা ছিল। চান্দেরি পুরাণ হচ্ছে সেই বইটা যেখানে স্ত্রীর কাহিনী লেখা ছিল। এতদিন পর ওই বইয়ের ছেঁড়া পৃষ্ঠা পেয়ে রুদ্র ভাবতে থাকে এই পেজটা কে ছিঁড়েছিল আর এতদিন পরে কেনই বা পাঠালো। ওই চিঠির সাথে একটা সতর্কতা লেখা ছিল যে ও আসবে, কিন্তু কার আসার কথা বলা হয়েছে সেটা সেখানে লেখা ছিল না। অন্যদিকে আমরা ভিকিকে দেখি যে কিনা শ্রদ্ধার প্রেমে এখনও পাগল, তার জন্য সে দেবদাস হয়ে বসে আছে। তার দৃঢ় বিশ্বাস শ্রদ্ধা একদিন ফিরে আসবে, এ কারণে সে এখন অবধি কোনো গার্লফ্রেন্ডও বানায়নি। অন্যদিকে দেখি ভিকির বন্ধু বিট্টুর একটা গার্লফ্রেন্ড হয়েছে যার নাম চিট্টি। সে ভীষণ মডার্ন। বিট্টু রাতের বেলায় চিট্টিকে ঘুম পাড়িয়ে ভিকির সাথে দেখা করার জন্য বাইরে আসে, কিন্তু তারা হঠাৎ করে চিট্টির চিৎকার শুনতে পায়। আর তারা যখন ভেতরে যায় গিয়ে দেখে সেখানে চিট্টি নেই। সেখানে শুধুমাত্র একটা বাড়ির দেয়াল পুরোপুরি ভাঙা, যেখানে একটা ধাক্কায় সেই দেয়ালটা ভেঙেছে। দেখেই মনে হচ্ছে অনেক বড়সড় কোনো দানব হবে। গ্রামের সবাই মিলে চিট্টিকে খুঁজতে থাকে যে চিট্টি কোথায় গেল আর তার সাথে কি হলো। চিট্টিদের বাড়ির বাইরে একটা ভিখারি বসেছিল। সে বলতে থাকে, আমি সব দেখেছি, চিট্টিকে একটা দানব তুলে নিয়ে গেছে। সে অনেক বড় দানব, কিন্তু তার কোনো মাথা ছিল না। এর মধ্যে ভিকি দূরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে তার পিছু করে। সে পিছু করতে করতে অনেক দূর চলে যায়। হঠাৎ করে দেখে তার সামনে শ্রদ্ধা দাঁড়ানো। শ্রদ্ধাকে দেখে তো আমাদের ভিকি ভীষণ খুশি। শ্রদ্ধা তাকে বলতে থাকে, আমি তোমাকে একটা কথা বলতে এসেছি। আমি জানি চিট্টিকে কে তুলে নিয়ে গেছে। শুধু চিট্টিই না, গ্রামের অনেক মেয়েকে এসে তুলে নিয়েছে। দেয়ালে ছবি দেখিয়ে বলে, আর এই সব কাজ করেছে সার্কাটা নামে এই দানবটা। সার্কাটা হচ্ছে সেই লোকটা যেখানে বেশ্যাকে মেরে ফেলেছিল, আর পরে সেই বেশ্যা স্ত্রী হয়েছে। ভিকি তখনই রুদ্রের কাছে যায় আর বলে, সে সেরা পৃষ্ঠা কোথায়? সেই পৃষ্ঠাতে লেখা আছে সেই বেশ্যাকে কে মেরেছিল আর তার আসল ঘটনা। তখন রুদ্র বলে, হ্যাঁ, ওই পৃষ্ঠায় লেখা ছিল চন্দ্রভান নামে এই গ্রামে একজন প্রধান ছিল। চন্দ্রভানের শরীর ছিল দানবের মতো, আর সে ছিল খুবই চরিত্রহীন। সে স্ত্রীদেরকে অনেক নিচু চোখে দেখত। সে মনে করত স্ত্রীর কাজ হচ্ছে সেক্স করা আর বাচ্চা দেয়া। চন্দ্রভান আর তার লোকজন একজন বেশ্যার কাছে যেত। ওই বেশ্যা যখন ঠিক করে সে বিয়ে করবে, তখন চন্দ্রভান আর তার লোকজন মিলে সে বেশ্যা আর তার প্রেমিককে মেরে ফেলে, তা আবারও ওই বেশ্যার ছোট্ট মেয়ের সামনে। ওই বেশ্যা যখন স্ত্রী হয়, সে স্ত্রী হয়ে এসে সে চন্দ্রভান আর তার লোকজনদেরকে গলা কেটে মেরে মাটিতে পুঁতে রাখে। মাটির নিচে তাদের শরীর এখনও পোতা আছে, কিন্তু কোথায় পোতা আছে সেটা কেউ জানে না। ভিকি বলে, এই গ্রাম থেকে স্ত্রীর ছায়া চলে যাওয়ার পর এখন সরকাটা মানে চন্দ্রভানু এসেছে এই গ্রামের উপরে। সে এই গ্রামের যত মডার্ন মেয়ে আছে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। আর এখন এই সার্কাটার হাত থেকে একমাত্র স্ত্রী আমাদের বাঁচাতে পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে স্ত্রী এখন কোথায় আছে, আর তার চুলও তো কেটে ফেলা হয়েছে, যার ফলে তার শক্তিও নেই। সে কী করে সার্কাটের সাথে লড়াই করবে? তখন রুদ্র বলে, বেনুনি ছাড়াও স্ত্রীর শক্তি আছে, আর স্ত্রীকে খোঁজার জন্য আমাদেরকে জানাকে লাগবে।
তারা জানাকে আনার জন্য দিল্লিতে যায়। জানা অনেকদিন ধরেই তার কাজিন ভাস্করের সাথে ছিল। ভাস্কর হচ্ছে ভেরিয়া মুভির বরুণ ধাওয়ান, যে কিনা ইচ্ছাধারী নেকড়ে। তারা জানাকে আসল সত্য না জানিয়ে তাকে ভুলিয়ে ভালিয়ে চান্দেরি গ্রামে নিয়ে আসে। স্ত্রীর ঘটনার পর থেকে জানা এখনও মাঝে মাঝে বেহুশ হয়ে যায়। তাই তারা ভাবে জানাকে এখনও স্ত্রী বশ করে রেখেছে, তাই জানার মাধ্যমে তারা স্ত্রীকে ডাকতে পারবে। রুদ্র, ভিকি আর বিট্টু জানাকে স্ত্রীকে খুঁজতে বলে। প্রথমে তো জানা না করে দেয়, কিন্তু বারবার বলাতে সে রাজি হয়। এরপরে দেখি তারা চারজন রাতের বেলা বাইক নিয়ে সেই হাভেলিতে যায় স্ত্রীকে খোঁজার জন্য। তারা চারজন মিলে স্ত্রীকে খুঁজতে থাকে, কিন্তু তারা স্ত্রীকে পায় না। কিন্তু মাঝখান থেকে কেউ জানাকে তুলে নেয়। বাকি তিনজন যখন বুঝতে পারে জানা গায়েব হয়েছে, তারা জানাকে খুঁজতে থাকে। হঠাৎ করে দেখে জানা উপরের দেয়ালে ঝুলে আছে আর তার চোখ পুরো সাদা। তারা যখন জানাকে নামায় তারা দেখে জানা মারা গেছে। এইটা দেখে তো তাদের তিনজনের অবস্থাই টাইট। কিন্তু হঠাৎ করেই জানা লাফ দিয়ে ওঠে আর সবাইকে বলে পালাও। তারা সবাই সেখান থেকে পালাতে থাকে, কিন্তু হঠাৎ করে তাদের সামনে সার্কাটা চলে আসে। তারা চারজনে সেখান থেকে বাইক নিয়ে পালাতে থাকে, কিন্তু সার্কাটা তারপর তাদের পিছু ছাড়ে না। ওই চারজন কোনো মতে সার্কাটার হাত থেকে বেঁচে চান্দেরি গ্রামে এসে পৌঁছায়। কিন্তু জানার সাথে এখন অদ্ভুত জিনিস হতে থাকে। সার্কাটা যদি আশেপাশে থাকে সে বুঝতে পারে সার্কাটা কোথায় আছে। তারা সার্কাটার হাত থেকে বাঁচার জন্য এক জায়গায় লুকিয়ে পড়ে, কিন্তু সার্কাটা তারপরও তাদেরকে ধরে ফেলে। সার্কাটা তো ভিকিকে প্রায় গলা চেপে মেরেই ফেলছিল, কিন্তু তখনই সেখানে শ্রদ্ধা চলে আসে আর ভিকিকে বাঁচিয়ে নেয়। এখানে শ্রদ্ধা আর সার্কাটার মধ্যে ছোট্ট একটা লড়াই হয়। একদিকে সার্কাটা যে ছিল দানবের মতো আর তার শক্তিও ছিল অনেক, আর অন্যদিকে শ্রদ্ধার কাছে ছিল স্ত্রীর বেনুনি, সেটা দিয়ে সে দানবের সাথে লড়াই করে। কিন্তু সার্কাটার এত শক্তি ছিল সে শ্রদ্ধার বেনুনি ধরে তাকে দূরে ছুঁড়ে ফেলে। এটা থেকে শ্রদ্ধা বুঝতে পারে সার্কাটাকে হারানোর জন্য তার এই শক্তি যথেষ্ট নয়। লড়াই করার পর সার্কাটা নিজেই সেখান থেকে চলে যায়। এরপরে তারা সবাই শ্রদ্ধাকে জিজ্ঞাসা করে যে তুমি বাস থেকে কোথায় গায়েব হয়ে গিয়েছিলে আর এতদিন বা কোথায় বা ছিলে। বাস থেকে গায়েব হয়ে যাওয়ার ব্যাপারটা শ্রদ্ধা কিছু বলে না, কিন্তু সে বলে আমি এতদিন কালো জাদু শিখছিলাম, আর কদিন পরেই পুজো শুরু হবে। সেই পুজো শুরু হওয়ার আগে যদি সার্কাটাকে আটকানো না যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। এদিকে তারা চারজন জানতে পারে যে জানা সারা রাত ঘুমাতে পারেনি। জানা তাকে জানায় সে চোখ বুজলে সেখানে চলে যায় যেখান থেকে সার্কাটা আসে। জানা আরও জানায় যে আগের রাতে যে আমি মরেছিলাম আসলে আমি মরিনি, আমি সেই জায়গায় গিয়েছিলাম যেখানে সার্কাটা থাকে। সে সেখানে কি করে গেল সে নিজেও জানে না। সেই জায়গাটা ভয়ানক ছিল, চারিদিকে অন্ধকার আর লাভা। আমাদের গ্রামের অনেক মেয়েরা ছিল যাদের মাথায় চুল নেই আর সাদা শাড়ি পরা। সেই মেয়েগুলো না নড়ছিল না কিছু বলছিল। তারা খেয়াল করে বেশ কয়েকদিন ধরে গ্রামের অনেক মেয়ে গায়েব হয়ে যাচ্ছে। আর যেসব মেয়েরা গায়েব হচ্ছিল তারা ছিল শিক্ষিত, মডার্ন। কোনো মেয়ে খেলাধুলায় ভালো, কোনো মেয়ে পড়ালেখায় ভালো, আবার কোনো মেয়ে নাচে ভালো। তার মানে সার্কাটা সেসব মেয়েদেরকে নিয়ে যাচ্ছে যারা আধুনিক জীবনের সাথে তাল মিলিয়ে কিছু না কিছু করছে।
রুদ্র গ্রামের সবাইকে সার্কাটার সম্পর্কে সাবধান করে দেয়। গ্রামের সবাই সবকিছু জানার পর ভীষণ ভয় থাকে আর তারা সবাই ভিকিকে ধরে, বলে তুমি স্ত্রীর হাত থেকে গ্রামকে বাঁচিয়েছিলে, এবারও তুমিই বাঁচাবে। পুরো গ্রামবাসী আর ভিকির বন্ধুরা তাকে সাহস দেয় যে একমাত্র তুমিই আমাদেরকে বাঁচাতে পারবে। কিন্তু ভেবে ভেবে ভিকির তো অবস্থা খারাপ হয়ে যায়, কারণ শ্রদ্ধা এত জাদু শক্তি নিয়েও ওই সার্কাটাকে হারাতে পারেনি, আর সে তো সাধারণ একটা মানুষ, সে কি করে হারাবে? এবারও শ্রদ্ধা ভিকিকে একটা ছোড়া দেয় আর বলে এই ছুরিটা সার্কাটার বুকে মারলেই সে মারা যাবে। এখন এই সব কিছু করার জন্য সার্কাটাকে যে করে হোক ডাকতে হবে। তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে গ্রামে একটা ডান্স শো করবে। আসলে সার্কাটা ছিল খুবই আমোদি টাইপের লোক, সে নাচ গান খুবই পছন্দ করত। যদি নাচের প্রোগ্রাম করা হয় তাহলে সে অবশ্যই আসবে। কিন্তু সমস্যাটা হয়ে যায় সার্কাটার ভয়ে গ্রামের কেউ তো নাচতেই রাজি হয় না। তখন রুদ্র তার এক্স গার্লফ্রেন্ড শ্যামার কাছে যায়। শ্যামা একজন নর্তকী। একসময় শ্যামা আর রুদ্র এক অপরকে খুবই ভালোবাসত, কিন্তু কোনো কারণে তাদের বিয়ে হয়নি। রুদ্র শ্যামাকে চান্দেরি গ্রামে একটা নাচের প্রোগ্রাম করতে বলে। শ্যামা চান্দেরি গ্রাম সম্পর্কে সবই জানতো, কিন্তু সে রুদ্রকে না করতে পারে না আর সে নাচতে রাজি হয়ে যায়। এরপরে দেখি গ্রামে নাচের অনুষ্ঠান শুরু হয়ে যায় আর নাচের অনুষ্ঠান শুরু হতেই সেখানে সার্কাটা এসে হাজির। সেখানে গ্রামের সব পুরুষরা হাজির ছিল। শ্যামাকে বাঁচানোর জন্য তারা সবাই শ্যামাকে মাঝখানে নিয়ে নেয়। ভিকি সেই ছুরি নিয়ে সার্কাটার সামনে যায় তাকে মারবে বলে, কিন্তু সে ভয়ে কিছুই করতে পারে না। এদিকে সার্কাটা সে সব লোকদের উপরে জাদু করে, যার ফলে সব পুরুষ মানুষ বশ হয়ে যায়, শুধুমাত্র ভিকি, চানা আর রুদ্র বাদে, কারণ এরা চোখ বন্ধ করেছিল। এরপর দেখি সার্কাটা খুব সহজে শ্যামাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। অন্যদিকে দেখি সার্কাটা যেসব পুরুষদের বশ করেছিল তাদের মেন্টালিটিও সার্কাটার মতোই হয়ে যায়। তারা মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ করে আর তাদের সব স্বাধীনতা কেড়ে নেয়, তাদেরকে ঘরে আটকে রাখে। অন্যদিকে দেখি ভিকি খুবই টেনশনে আছে, কারণ এইসব ঘটনা যখন ঘটছিল তখন শ্রদ্ধা সেখান থেকে গায়েব ছিল। শ্রদ্ধা এসে ভিকিকে জানায়, সার্কাটা যখন গ্রামে এসেছিল তখন আমি সেখানে যাওয়ার চেষ্টা করছিলাম যেখান থেকে সার্কাটা আসে, কিন্তু সেখানে আমি কোনোভাবেই ঢুকতে পারিনি। এদিকে রুদ্র জেনে যায় ওই চিঠিখানা একটা মেন্টাল হসপিটাল থেকে এসেছে। তারা সবাই মিলে সেই মেন্টাল হসপিটালে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারে এই চিঠিখানা সার্কাটার বংশধর দিয়েছে। এখানে বংশধরের নাম বলা হয় না, তাকে আমরা অক্ষয় বলে ডাকবো। অক্ষয়ের একটু মাথায় সমস্যা আছে, কিন্তু তার সব মনে আছে। সে নিজেই ওই বই থেকে ওই পৃষ্ঠা ছিঁড়ে নিজে নিয়ে এসেছিল, আবার নিজেই পাঠিয়েছে। যখন তারা তিনজন অক্ষয়কে জিজ্ঞাসা করে কি করে ওই সার্কাটাকে শেষ করা যাবে, তখন অক্ষয় বলে সার্কাটাকে শেষ করতে গেলে সে যেখানে থাকে সেখানে গিয়ে শেষ করতে হবে, আর সার্কাটা যেখানে থাকে সেখানে কোনো নারী বা কোনো পুরুষ যেতে পারবে না, একমাত্র অর্ধ নারী আর অর্ধেক পুরুষই সেখানে যেতে পারবে। আর সার্কাটা ততক্ষণ থামবে না যতক্ষণ অবধি সে স্ত্রীর বলি না পাচ্ছে। তারা তিনজনে তো খুবই টেনশনে পড়ে যায়, কারণ স্ত্রী তো এখন গায়েব আছে, তাকে কি করে বলি দেবে? আর যতক্ষণ অবধি স্ত্রীর বলি না দিচ্ছে ততক্ষণ সার্কাটা এইভাবে মেয়েদেরকে নিয়ে যাবে। এখানে আরেক টেনশন যে সার্কাটা যেখানে থাকে সেখানে কি করে যাবে। একটু পরে শ্রদ্ধার একটা আইডিয়া আসে, সে সবাইকে বলে। প্ল্যান অনুযায়ী রাতের বেলা ভিকি, রুদ্র, শ্রদ্ধা আর চানা সেই প্রাচীন হাভেলিতে যায়। যাওয়ার পথে বিট্টুর সাথে দেখা হয়, যেখানে এখনও সার্কাটার বসে ছিল। তারা তাকে বেঁধে ধরে তাদের সাথে নিয়ে যায়।
তারা একটা দেয়ালের সামনে গিয়ে দাঁড়ায়। এই দেয়ালের পেছনে সেরকাটার ঘর। সেখানে গিয়ে শ্রদ্ধা কিছু একটা জাদুমন্ত্র বলে আর সে নিজে পুরো ভিকির মধ্যে ঢুকে যায়। এই দৃশ্য দেখে তো তারা তিনজনেই অবাক। এবার তারা দুজনেই না নারী না পুরুষ রইল, তাই তারা খুব সহজেই সে দেয়ালটা পার করতে পারে। আর ভেতরে যাওয়ার পর তারা আবার আলাদা আলাদা হয়ে যায়। ভেতরে যাওয়ার পর শ্রদ্ধা ভিকিকে বলে, তুমি ওই মেয়েগুলোকে বাঁচাও, আমি সার্কাটের সামনে যাচ্ছি, কারণ সার্কাটা স্ত্রীর বলি চায় আর তার জন্য আমি হলাম স্ত্রী। ভিকি তো এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে তার ভালোবাসার মানুষকে বলি দিতে হবে, কিন্তু শ্রদ্ধা তাকে কোনোভাবে রাজি করায়। এরপরে দেখি ভিকি ওই মেয়েগুলোর কাছে যায় মেয়েগুলোকে বাঁচানোর জন্য। ভিকি চেষ্টা করছিল ওই মেয়েগুলোর সাথে কথা বলার জন্য, কিন্তু মেয়েগুলো না নড়ছিল না কথা বলছিল। অন্যদিকে দেখি শ্রদ্ধার পেছনে সারকাটা, সে শ্রদ্ধার সামনে এসে তার প্রাণ শক্তি খেয়ে ফেলছিল। ভিকি চোখের সামনে ভালোবাসার মানুষকে ভেবে মরতে দেখতে পারবে না, তাই সে তাড়াতাড়ি সেখানে গিয়ে সারকাটার মাথা পুরো দুই ভাগ করে দেয় আর শ্রদ্ধাকে বাঁচিয়ে নেয়। কিন্তু একটু পরে তারা বুঝতে পারে যে সারকাটার মাথা যতবার কাটা হবে সেই কটা মাথা আবার নতুনভাবে হয়ে যাবে। ঠিক তখনই তারা একটা তলোয়ার দেখে, যে তলোয়ার দিয়ে স্ত্রী সারকাটার মাথা কেটেছিল, যেটা কিনা একটা পাথরের মধ্যে আটকে ছিল। ভিকি তাড়াতাড়ি ওই তলোয়ারটা বের করার চেষ্টা করছিল, কিন্তু সে কোনোভাবে বের করতে পারছিল না। সারকাটার এতগুলো মাথার সাথে ভিকি আর শ্রদ্ধা কোনোভাবে পেরে উঠছিল না। ঠিক তখনই সেখানে জানার কাজিন ভাস্কর চলে আসে। ভাস্কর ছিল একটা ইচ্ছাধারী নেকড়ে। ভাস্করও নেকড়ে হয়ে সারকাটার সাথে লড়াই করতে থাকে, কিন্তু সে বেশিক্ষণ টিকতে পারে না। এদিকে দেখি শ্রদ্ধার সাথে লড়াই করতে করতে সারকাটা শ্রদ্ধার বেনুনি ছিঁড়ে ফেলে, যেটা থেকে সে শক্তি পাচ্ছিল। এখানে সারকাটা শ্রদ্ধাকে প্রায় মেরেই ফেলছিল। ঠিক তখনই শ্রদ্ধা জোরে করে মা বলে ডাক দেয়, আর শ্রদ্ধার মা বলতেই সেখানটায় স্ত্রী চলে আসে। এবার স্ত্রী আর সারকাটের সামনাসামনি, তারা দুজনেই টক করে লড়াই করছিল। অন্যদিকে দেখে ভিকি মনের শক্তি দিয়ে সেই তলোয়ারটা বের করে ফেলে আর সেই তলোয়ারটা দেয় স্ত্রীকে। স্ত্রী সেই তলোয়ার দিয়ে সারকাটার মাথা দুই ভাগ করে ফেলে আর সারকাটার পুরো শরীর লাভাতে পুড়িয়ে দেয়। এদিকে দেখি সারকাটা মরতে গ্রামের সব মানুষ তার বশ থেকে মুক্ত হয়ে যায়। অন্যদিকে জানা বাইরে বসে এই সব ঘটনা দেখছিল, কারণ সে চোখ বুঝলেই তো সারকাটা যেখানে থাকে সেই দৃশ্য সে দেখতে পায়। সারকাটা মরতে সেখান থেকে স্ত্রী চলে যায় আর সব মেয়েরা মুক্তি পেয়ে যায়। ভিকি গ্রামকে আবার একটা মহা সর্বনাশের হাত থেকে বাঁচিয়েছে। এবার শ্রদ্ধা যখন গ্রাম থেকে চলে যাচ্ছিল তখন ভিকি তার মনের কথা তাকে বলে যে সে তাকে ভালোবাসে। শ্রদ্ধাও ভিকিকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তার কিছু গোপন জিনিস ছিল, এই কারণে সে তার ভালোবাসা স্বীকার করতে পারে না। এখানে শ্রদ্ধা ভিকিকে তার নিজের পরিচয়টা দেয়। সে বলে, আমি হচ্ছে ওই স্ত্রীর মেয়ে। আমার একটা উদ্দেশ্যই ছিল, সেটা হচ্ছে আমার মাকে মুক্তি দেয়া, যেটা হয়ে গেছে। এখানে শ্রদ্ধা জানায় যে স্ত্রী মারা গেছে কয়েকশো বছর আগে আর সে নিজেও একজন আত্মা। এই কথা শুনে তো আমাদের ভিকি ভাইয়ের হাওয়া পুরো ফুস হয়ে যায়। যাওয়ার আগে শ্রদ্ধা কানা কানে ভিকিকে তার নাম বলে যায় আর তারপরে সেখান থেকে সেই হাওয়া। সারকাটার মৃত্যুর কয়েকদিন পর একটা ঘটি অক্ষয় পায়। সেই ঘটির মধ্যে সারকাটার অস্থি ছিল। অক্ষয় সেই লাভার অস্থি থেকে সব শক্তি নিজে নিয়ে নেয়, যার ফলে সারকাটার সব শক্তি অক্ষয় পেয়ে যায়। আর এখানেই এই সিনেমাটা শেষ হয়। আশা করি এর 3 নম্বর পার্টটাও আসবে, আর সেই মুভি যে এটার থেকেও ধামাকাদার হবে সেটা বোঝাই যাচ্ছে।